এই ভিডিওতে আমি যে দুইটা মাটির পাত্র দেখিয়েছিলাম সেটা নিয়ে ছোট্ট একটি গল্প আছে, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা গেস করেন এই দুটো মাটির পাত্রের দাম কত হতে পারে। ভিডিও শেষে আমি উত্তরটা দেব। এবার আসি গল্পতে। সাধারণত আমি আর আমার হাজবেন্ড দুজনই থাকি। যারা চাকরিজীবী আছেন বিয়ের পর ফার্স্ট স্টেজে সাধারণত দুইজনই থাকেন। সব সময়ের মতো রোজার সময় আমরা দুইজনই থাকি, কিন্তু এবারে রোজার সময় একটু আলাদা ছিল, কারণ আমাদের পরিবারের আরও সদস্য আমাদের সাথে ছিলেন। তাই ইফতারের সময় আয়োজনটা একটু বেশি করা হতো। রোজার সময় দুইবার এলাকার দোকান থেকে হালিম কিনে আনা হয়েছিল। আর মজার বিষয় হচ্ছে হালিম দেয়া হয়েছিল এই সুন্দর দুটি মাটির পাত্রে। আমার মা তখন বললেন এই সুন্দর পাত্রগুলো ফেলে না দিতে, পরে কাজে লাগবে। তাই এগুলো ব্যবহার করে দেখালাম, খুব সুন্দরভাবে কাজে এসেছে। মানে বুঝতেই পারছেন এ দুটো মাটির পাত্র একদমই ফ্রি, কোনো খরচ হয়নি, কিন্তু কোয়ালিটি বেশ ভালো। দাম না দিলেও মূল্য আছে, যত্ন না করলেও কাজে আসে। সো এই ছিল মাটির পাত্রের গল্প। গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।